আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম টি20 ম্যাচ। চলুন এক নজরে দেখে নেই বাংলাদেশের বেস্ট একাদশ কেমন হতে পারে এবং ম্যাচের সময়সূচি। প্রথমে দেখে নেব বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ। Number 1 Tanzid Hasan Tamim, opening batsman. Number 2 Parvez Hossain Emon, opening batsman. Number 3 Saif Hasan, one down batsman. Number 4 Liton Kumar Das, captain. Number 5 Towhid Hridoy, middle order batsman. Number 6 Shamim Hossain Patwari, allrounder. Number 7 Jaker Ali Anik, wicket keeper batsman. Number 8 Rishad Hossain, bowling allrounder. Number 9 Tanzim Hasan Sakib, bowling allrounder. Number 10 Mustafizur Rahman, fast bowler. And number 11 Taskin Ahmed, fast bowler. এখন দেখে নেব ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম টি20 ম্যাচ তারিখ 27শে অক্টোবর রোজ সোমবার। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যে 6টায়। আর ম্যাচের ভেন্যু হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রাম।
ক্রিকেটের পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যার ফলে ক্রিকেটের লেটেস্ট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।